সোনার শহরে এক জাদুকরী সকাল শুরু করেছি আজকে আমি। ভোরের আলোটাও আজ যেন একটু বেশি সোনালি, কারণ আজ আমি এসেছি এমন এক জায়গায় যেখানে প্রতিটি মুহূর্তে যেন স্বপ্ন। এখানে বাতাসেও সোনার গন্ধ আর চোখে চোখ শুধু রূপকথার জল জল জাদু। বন্ধুরা, আজ আমি এসেছি এই জায়গায় যা পৃথিবীর সবচাইতে বড়, সবচেয়ে বিলাসবহুল স্বর্ণের মার্কেট। এই জায়গার নাম শুধু বাজার নয়, এটা এক একটা ভালোবাসার গল্প, মোরা স্মৃতির ঘর। এখানে আসলে বুঝতে পারা যায় যে সোনাও কথা বলে, সোনাও প্রেম পড়ে। আমিও প্রেমে পড়েছি এই জায়গাটার। এখানে প্রতিটি দোকানে ঢুকলে মনে হয় এই হারটা কি কারো বিয়েতে পরা হয়েছিল, এই আংটিটা কি একটা প্রেমিক ছেলে দিয়েছিল তার ভালোবাসার মানুষটিকে। প্রতিটি গয়নার পেছনে লুকিয়ে আছে গল্প, আর আমি আজ এসেছি সেই গল্পগুলো শোনাতে তোমাদের। এখানের দোকানগুলোতে চোখ রাখলেই হৃদয়ের কথা যেন এক একটা চুম্বকের মতো লেগে যায়। সোনালি আলো ভিজে গিয়ে আমি হারিয়ে যাচ্ছি এই শহরের মধ্যে। একটা অন্যরকম ভালো লাগা, অন্যরকম ভালোবাসার গন্ধ। তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই শুনতে থাকো আমার কথাগুলি, তোমার হৃদয়েও লেগে যাবে। আর দেখতে থাকো আমার ভিডিওটি। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে এখনই চট জলদি সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটিকে, শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। এমন রোমাঞ্চকর আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, যা দেখতে পেয়ে তোমার শুভাকাঙ্ক্ষীরা আরো ভালো লাগবে, মন জুড়িয়ে যাবে। যেখানে তুমি তাকে পরশ দিতে পারো না, আমি তাকে সেখানে হৃদয়ের অঙ্গনে পরশ বুলিয়ে আসবো আমার ভিডিওর মাধ্যমে। একটা রূপকথার মতো জায়গা, এখানে ঢুকলে চোখ যেন সোনায় ভরে যায়। হ্যাঁ, আমি আজ হাজির হয়েছি বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণের মার্কেট। চারিদিকে শুধুই সোনা ও গয়না আর গল্প। যতদূর চোখ যায় শুধু ঝলমলে গয়নার ঝিলিক। এটা শুধু মার্কেট নয়, এ যেন একটা সোনালি স্বপ্নের রোমাঞ্চকর মুহূর্ত।
আমি এখানে এসেছি শুধু ঘুরতে নয়, এসেছি নিজের চোখে খুঁজে পেতে কিছু এক্সক্লুসিভ গয়না, যা হয়তো একদিন তোমার সোনালী মুহূর্তের সঙ্গী হবে। প্রতিটি রাগ, প্রতিটি ভালোবাসা এখানে এসে বিলীন হয়ে যায়। প্রতিটি হার, প্রতিটি বালা যেন এক একটা প্রেমের গল্প, আর আমি আজ সেই গল্পগুলোর সাক্ষী। এই হারটা দেখো, এটা যেন কারো অপূর্ণ ভালোবাসার প্রতিচ্ছবি, আর এই কানের দুল যেন কারো মায়ের আশীর্বাদ। বন্ধুরা, এমন সোনালী দৃশ্য, এমন অভিজ্ঞতা কোথায় পাবে বলো? তাই বলি এখনই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখে ফেলো। আর আমি আমার এই যাত্রা, তোমার এই রোমান আমার এই রোমাঞ্চকর অভিজ্ঞতা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটিকে। তুমি পাশে থাকলে আরও অনেক সোনালি গল্প, আরও অনেক রত্ন খুঁজে এনে দেখাবো তোমার জন্য। তো চলো, চোখে চোখ রেখে চলো হারিয়ে যাই সোনার রাজ্যে।